সোশ্যাল মিডিয়ায় বর্তমানে বাটন ফোন এবং টাচ ফোন নিয়ে একটি গানের খুব শালীন ড্যান্স দেখা যাচ্ছে। অনেকেই খুব শালীনভাবে এই গানটিতে ড্যান্স করে আসছে। চলুন একটু দেখে আসি।
বাটন ফোন আর টাচ ফোন দেখতে ছোট বড়, হরেক রকম সকেট আছে দেখতে লাগে ভালো। বাটন ফোন আর টাচ ফোন দেখতে ছোট বড়, হরেক রকম সকেট আছে দেখতে লাগে ভালো। দেখে ভয়ের কিছু নাই দেখতে এমন মনে হয়, দেখে ভয়ের কিছু নাই দেখতে এমন মনে হয়। মাল দেখিতে ছোট বড় হোল্ডারের মাপ একই হয়, সিম ঢুকানোর জায়গা কিন্তু একই মাপের হয়, পিলাক ঢোকার জায়গা কিন্তু একই মাপের হয়।
তো এই ভদ্র এবং শালীন গান এবং এই গানের অভিনয় দেখার পরে আপনার বর্তমানে যে ফোনটি দেখতেছেন সেটি বাটন ফোন নাকি টাচ ফোন, কি বলে আপনাদের ধারণা হয় একটু মন্তব্য করে যে।